নমস্কার, Calcutta Dialogues থেকে মনোজ দাস বলছি। ভারত সরকার এবং সুপ্রিম কোর্টের লড়াই অনেকদিন ধরেই চলছিল, কিন্তু এখন সেটা একেবারে চূড়ান্ত বা চরম পর্যায়ে পৌঁছেছে। এই চরম পর্যায়ে পৌঁছতে গিয়ে ভারতের যিনি প্রধান জাস্টিস, প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের, যিনি চিফ জাস্টিস অফ ইন্ডিয়া, সেই B R justice B R Gavai, এই বি আর গাবাই কাল তিনি উত্তেজনার মাথায় হোক আর ভুল করে হোক, যেটাই তিনি বলুন না কেন, একটা অত্যন্ত বাজে কথা তিনি বলেছেন। তিনি একটি মামলার প্রসঙ্গে তিনি বলে দিয়েছেন, যান গিয়ে আপনার বিষ্ণু ভগবানকে বলুন নিজেকে রক্ষা করতে, এই ধরনের কথা। আবার এমনও বলেছেন, বিষ্ণু মূর্তি ওখানে ভেঙে দেয়, ওখানে তো শিবের মূর্তি আছে, যান গিয়ে শিব পুজো করুন। এই যে কথাটা যে টোনে তিনি বলেছেন, একজন মামলা করেছিলেন একটা বিষয় নিয়ে, সেই মামলাটা তিনি গ্রহণ নাও করতে পারতেন, বিচারের জন্য নাও নিতে পারতেন, কিন্তু তিনি কোর্টে দাঁড়িয়ে এই যে কথা বলেছেন, এটা হিন্দুদের, বহু হিন্দুকে এটা আহত করেছে এবং তিনি এটা অন্যায় করেছেন। এই কথা চিফ জাস্টিস হয়ে তার বলার বলা উচিত ছিল না, ভীষণই অনুচিত হয়েছে। এবং তার জন্যে কথা হচ্ছে যে তাকে তার ইমপিচমেন্টের ব্যাপারটা নিয়েও আলোচনা হচ্ছে। কেন ইমপিচমেন্টের? আগেও এরকম কথা টুকটাক এতটা না হলেও সরকারের সাথে নানা সময় নানা বিরোধ হয়েছে, কিন্তু আজকের এই ব্যাপারটার পরে গতকাল এই তিনি ওই কথাটা বলবার পর যেটা হয়েছে যে তার বিরুদ্ধে ইমপিচমেন্ট করার প্রস্তাবও চিন্তা করা হচ্ছে, পার্লামেন্টে তাকে ইমপিচ করা। এই যে এই যে ব্যাপারটা হচ্ছে, এর জন্যে আমরা মনে করি যে এটা সম্পূর্ণ নিজের দোষেই এই জিনিসটা দিকে নিয়ে এসছেন। হিন্দুদের উদ্দেশ্য করে যেটা তিনি বলেছেন, যান আপনাদের দেবতাকে বলুন নিজেকে রক্ষা করতে, এই কথাটা কি কি কোনো খ্রিস্টানকে বলতে পারবেন? কোনো খ্রিস্টানকে এই কথাটা কোনো মুসলিমকে তিনি বলতে পারবেন? পারবেন না। কারণ এই নূপুর শর্মা তিনি কোরআন থেকে একটা উদ্ধৃতি দিয়েছিলেন বলে জজ সাহেব খেপে গিয়ে বলেছিলেন সারা দেশে আপনি আগুন জ্বালিয়েছেন। আর হিন্দু সংখ্যাগরিষ্ঠ দেশে, এই দেশে যদি গাবাইয়ের এই কথায় যদি আগুন জ্বলে তাহলে সেটা কি অন্যায় হবে? তার জন্য গাবাইকে, নূপুর শর্মাকে ঘরে বন্দি হয়ে থাকতে হয়েছিল, তাহলে গাবাইকে কেন ঘরে বন্দি হতে হবে না?
যাই হোক, এই বিষয়টা আগামী দিনে দেখা যাবে কোথায় যাবে। তবে আপাতত যে এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে এসেছি সেটা হচ্ছে hearing on presidential reference ends but fight escalates, মানে রাষ্ট্রপতির রেফারেন্স মামলার শুনানি শেষ, বিরোধ চরমে। এই বিষয়টি নিয়ে দেখুন, ভারতের কেন্দ্রীয় সরকারের সঙ্গে সুপ্রিম কোর্টে রাষ্ট্রপতির রেফারেন্স, যেটা সংবিধানের আর্টিকেল ওয়ান ফোর থ্রি ছাড়াও আরও অনেক সাংবিধানিক মামলা বিচারাধীন রয়েছে। এই মামলাগুলো সরাসরি নাগরিকরা করেছে বা বিভিন্ন রাজ্য সরকার করেছে, তারাই দায়ের করেছে, যেখানে কেন্দ্রীয় সরকারের আইন বা নীতির সাংবিধানিক বৈধতাকে চ্যালেঞ্জ করা হয়েছে। কয়েকটা গুরুত্বপূর্ণ মামলা তাদের কথা বলছি যেগুলো সুপ্রিম কোর্টে বিচারাধীন এই বিষয়ে। একটা হচ্ছে সংবিধানের আর্টিকেল থ্রি সেভেন্টি, তিনশো সত্তর ধারা বাতিল নিয়ে, জম্মু ও কাশ্মীরকে বিশেষ মর্যাদা দেওয়ার জন্যে আর্টিকেল তিনশো সত্তর বাতিলের বিরুদ্ধে বেশ কিছু পিটিশন সুপ্রিম কোর্টে জমা রয়েছে, বিচারাধীন রয়েছে। এরপরে ধরুন নাগরিকত্ব সংশোধনী আইন, Citizenship Amendment Act two thousand nineteen C A A, এর বৈধতা নিয়েও বেশ কিছু মামলা আছে এবং এই মামলাগুলিতে আইনের মৌলিক কাঠামো, ধর্মীয় বৈষম্য, মানে শুধু হিন্দু ভারতের যারা ভারতে যারা সংখ্যালঘু তাদের নেওয়া হয়নি, মানে বিদেশে যারা সংখ্যাগুরু অর্থাৎ মুসলিমদেরকে বাদ দেওয়া হয়েছে, তার বিরুদ্ধে সংবিধানের আর্টিকেল চোদ্দো, পনেরো এবং একুশের অধীনে থাকা মৌলিক অধিকার ভাঙার মামলা এখানটায় রয়েছে। তারপরে ইলেকটোরাল বন্ড স্কিম নিয়ে মামলা আছে, শিক্ষা প্রতিষ্ঠানের সংরক্ষণ নিয়ে মামলা আছে, ধর্মীয় স্বাধীনতার আইন, ধর্মীয় স্বাধীনতা মানে কিছু আইন তারা ধর্মান্তরণকে বন্ধ করবার আইন করছে, ধর্মান্তরণ বিরোধী আইনের আইন তৈরি করেছে, সেই আইনের সাংবিধানিক বৈধতাকে চ্যালেঞ্জ করেও মামলা চলছে। এই মামলাগুলো সরাসরি ভারতের সংবিধানের মৌলিক নীতির সঙ্গে সম্পর্কিত এবং সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চ, সাধারণত পাঁচ বা তার বেশি বিচারকের বেঞ্চ, এগুলো সেখানে এইসব মামলার শুনানি হয়। এই মামলাগুলোর অন্যতম হলো রাষ্ট্রপতির রেফারেন্স মামলা। এই মামলাটির শুনানি শেষ হয়েছে এই গত পনেরোই সেপ্টেম্বর এগারোই সেপ্টেম্বর তারিখে, রায় আসবে শিগগির। এই মামলার শুনানিতে যা বলেছে কেন্দ্র এবং যেভাবে রিয়্যাক্ট করেছে আদালত, তাতে মনে হচ্ছে লড়াই তো শেষ হয়নি, মানে শুনানির লড়াই শেষ হয়নি, এরপরে আরও বড় লড়াই আছে। কি আছে এই মামলায়?
তামিলনাড়ু সরকার বনাম গভর্নর মামলায় একটি আটই এপ্রিল দু হাজার পঁচিশে সুপ্রিম কোর্টের দুই বিচারকের বেঞ্চ একটি রায় দেয়। এতে বলা হয়, গভর্নর অনির্দিষ্টকাল ধরে কোনো বিল আটকে রাখতে পারবেন না। পকেট ভেটো বা পকেটে বিল রেখে বসে থাকা চলবে না। গভর্নর বিল পুনর্বিবেচনার জন্যে ফেরত দেওয়ার পর যদি বিধানসভা আবার সেই বিল পাস করে, তাহলে গভর্নর রাষ্ট্রপতির কাছে পাঠাতে পারবেন না, তাকে বিল পাস করতে হবে। এরপরে একটা সুনির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করে দেয় ওই দুই বেঞ্চের সুপ্রিম কোর্টের আদালত। তারা বলে যে গভর্নরকে এক মাস থেকে তিন মাসের মধ্যে এবং রাষ্ট্রপতিকে তিন মাসের মধ্যে সিদ্ধান্ত নিতে হবে। অর্থাৎ শুধু রাজ্যপাল নয়, রাষ্ট্রপতিও কোনো বিল তিন মাসের বেশি আটকে রাখতে পারবেন না, তাকে পাশ করতে হবে। বিল চেপে রাখলে ধরে নেওয়া হবে সেটা পাস হয়ে গেছে। মূলত এই রায়ের প্রতিক্রিয়ায় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সংবিধানের অনুচ্ছেদ ওয়ান ফর্টি থ্রি তার অধীনে দু হাজার পঁচিশের মে মাসে চোদ্দোটি প্রশ্ন সহ সুপ্রিম কোর্টে একটি রেফারেন্স পাঠিয়েছেন। এর তার যে প্রধান প্রশ্নগুলো হলো, আদালত কি এইভাবে কোনো সময়সীমা নির্ধারণ করতে পারে? গভর্নর ও রাষ্ট্রপতির ক্ষমতার সীমা কি? আর বিচার বিভাগ কি নির্বাহী বিভাগের ওপর রাষ্ট্রপতিকে এমন কিংবা রাজ্যপালকে এমন নির্দেশ দিতে পারে? প্রধান বিচারপতি বিআইআর বি আর গাভাইয়ের নেতৃত্বে পাঁচ বিচারকের সংবিধান বেঞ্চ, তার মধ্যে কারা কারা আছেন? বিচারপতি সূর্যকান্ত, বিক্রমনাথ, পি এস নরসিমা এবং এস এস এ এস চান্দুরকর। তারা বারো দিন ধরে শুনানি পরিচালনা করেছেন। শুনানি বলেছে আগেই, শেষ হয়েছে এগারোই সেপ্টেম্বর। মামলায় পার্টি হিসেবে অংশ নেয় কেন্দ্রীয় সরকার এবং বিভিন্ন রাজ্য সরকার। এই রাজ্য সরকারের মধ্যে যারা বিরোধী, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের বিরোধী বিরোধী রাজনৈতিক দলের সরকার, তাদের কথাগুলো বলি। প্রথমে পশ্চিমবঙ্গ সরকার, তাদের কৌশলী হিসেবে কপিল সিব্বালের নেতৃত্বে কৌশলীরা যুক্তি দেন যে গভর্নরের ক্রমাগত অসম্মতি সংবিধানকে অকার্যকর করে দিচ্ছে। পাঞ্জাব সরকারের কৌশলী অরবিন্দ দাতার, তিনি যুক্তি দেন যে গভর্নর সাংবিধানিক ফিল্টার হিসেবে কাজ করছেন, যেটা তিনি করতে পারবেন না। তিন নম্বর, কর্ণাটক সরকারের পক্ষে গোপাল সুব্রমণিয়াম, তিনি যুক্তি দেন যে গভর্নর সবার সর্বব্যাপী কর্তৃত্ব নন। তিনি বলেন গভর্নরের ভূমিকা সীমিত, রাষ্ট্রপতি ও গভর্নর আনুষ্ঠানিক প্রধান প্রধান মাত্র এবং তারা মন্ত্রিসভার পরামর্শ ও সহায়তায় ক্ষমতা প্রয়োগ করেন এবং গভর্নর নিজেকে সর্বব্যাপী কর্তৃত্ব মনে করতে পারেন না। তিনি তিনটি বিকল্প দিয়েছেন গভর্নর কিংবা রাষ্ট্রপতির ব্যাপারে। একটা হচ্ছে অনুচ্ছেদ দুশোর অধীনে গভর্নরের মাত্র তিনটি বিকল্প আছে: অনুমোদন দেয়া, আটকে রাখা অথবা রাষ্ট্রপতির বিবেচনার জন্যে সংরক্ষণ করা। অনুমোদন আটকে রাখার সিদ্ধান্তের পর অবশ্যই বিল বিধানসভায় পুনর্বিবেচনার জন্যে ফেরত পাঠাতে হবে, এটা তার কথা। তামিলনাড়ু সরকারের পক্ষে অভিষেক মনু সিংভি যুক্তি দিয়েছেন, গভর্নরের কোনো সাধারণ বিবেচনার ক্ষমতা নেই, তিনি মন্ত্রিসভার পরামর্শ অনুযায়ী কাজ করতে বাধ্য। অনুচ্ছেদ দুশোর অধীনে গভর্নরের মাত্র তিনটি বিকল্প আছে। তিনি বলেছেন, হয় অনুমোদন দিন, অনুমোদন আটকে রেখে বিধানসভায় ফেরত পাঠান এবং অথবা রাষ্ট্রপতির বিবেচনার জন্যে যা করবার সেটা করুন। গভর্নর চূড়ান্ত সিদ্ধান্ত তিনি দিতে পারেন না। রাষ্ট্রপতির রেফারেন্স সম্পর্কে অভিষেক মনু সিংভি বলেছেন, রেফারেন্সটি আদালতের সততা এবং দৃষ্টান্তমূলক আইনের নীতি ভাঙতে চায়। তিনি বলেছেন যে এটা হচ্ছে আদালতের, সুপ্রিম কোর্টের বিচারের বিচারকে ভেঙে দেওয়ার প্রচেষ্টা। কেরালা সরকারের পক্ষে আইনজীবী কে কে বেণুগোপাল তিনিও কয়েকটি এই একই রকমের কথা বলেছেন এবং তিনিও বলেছেন যে এই ব্যাপারে রাষ্ট্রপতি কি কিংবা গভর্নর রাজ্য মন্ত্রিসভার পরামর্শ মানতে বাধ্য। এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে ভারতের সুপ্রিম কোর্টে গভর্নর ও রাষ্ট্রপতির বিল অনুমোদনের সময়সীমা সংক্রান্ত শুনানি শেষ হয়। এদিনের শুনানির মূল বিষয়বস্তু ও উল্লেখযোগ্য ঘটনার সারাংশ নিচে দেয়া হলো, আমি বলছি সেগুলো, কিন্তু তার আগে একবার বলি কেন্দ্রীয় সরকারের পক্ষে অ্যাটর্নি জেনারেল ইত্যাদিরা তা অন্যরা কি বললেন। অ্যাটর্নি জেনারেল আর ভেঙ্কট ভেঙ্কটরামানি তিনি বলেছেন, দেশের সর্বোচ্চ আইন কর্মকর্তা হিসেবে তিনি কেন্দ্রের প্রধান যুক্তি উপস্থাপন করেন এবং তারা দুজনে, তিনি এবং সলিসিটর জেনারেল তুষার মেহতা, এরা দুজনেই কেন্দ্রের পক্ষে মূল যুক্তিগুলো এবং তথ্য উপস্থাপন করেন। Care general attorney general R Venkataramani তিনি বলেন, আদালত রাষ্ট্রপতি ও গভর্নরের হাত বেঁধে দিচ্ছে যেটা দিতে পারে না। রাষ্ট্রপতি সর্বোচ্চ বিবেচনার মাধ্যমে অনুমোদন দেবেন কি না সে বিষয়ে সিদ্ধান্ত নেবেন। আদালত এখানে নিয়ম প্রণয়নের ক্ষমতায় প্রবেশ করেছে। ওই যে তিন মাসের মধ্যে ফেরত পাঠাতে হবে বলেছে।
যদি তিন মাসের মধ্যে না পাঠায় তাহলে ধরে নেওয়া হবে বিল পাস হয়ে গেছে। এই যে নিয়মটা, এই নিয়ম আদালত কখনোই করতে পারে না। তাদের কথা হচ্ছে আদালত যে নিয়ম রয়েছে সেই নিয়মকে তার তার ব্যাখ্যা দিতে পারে, কিন্তু নতুন কোনো নিয়ম তৈরি করতে পারে না। এবং তারা এটাও বলেছেন যে আদালত কি এমন পর্যায়ে যেতে পারে যেখানে বলবে কাগজ কলম নিয়ে সংবিধান আমি নতুন করে লিখব, তা তো বলতে পারে না। গভর্নরের বিলম্বের ক্ষেত্রে আদালতের ভূমিকা এটা কিছুই নেই, এমনকি অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতেও ধরা যাক তারা বলেছেন যে গভর্নর এবং রাষ্ট্রপতি তাদের এ করতে পারে। যেমন আপনারা জানেন কয়েকদিন আগে ক্যালিফোর্নিয়া, আমেরিকার কথা বলছি, ক্যালিফোর্নিয়া তারা সেখান থেকে বলেছে তারা আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে আলাদা হয়ে যাবে। তারা হতে পারেনি, কারণ তাদের সংবিধানে আমেরিকা যুক্তরাষ্ট্র ভেঙে বেরিয়ে যাওয়ার ক্ষমতা কারণ নেই। ঠিক তেমনিভাবে ভারতেও রয়েছে। যদি কোনো রাজ্যে কাল যদি ধরা যাক জম্মু কাশ্মীর রাজ্য, আপনারা জানেন জম্মু কাশ্মীরের ইতিহাস, তারা যদি বলে আমরা ভারতের মধ্যে আর থাকবো না বলে মন্ত্রিসভার থেকে বিল পাস করে নেয়, সেই বিল পাঠিয়ে দেয় রাজ্যপালের কাছে, রাজ্যপাল ওখানে লেফটেন্যান্ট গভর্নর তার কাছে পাঠান, তিনি যদি সেটা পাঠান রাষ্ট্রপতির কাছে, তাহলে কি ধরে নিতে হবে তিন মাস পরে সে বিলটা পাস হয়ে গেছে এবং জম্মু কাশ্মীর ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে? এটা আর্টিকেল দুশোর সাথে সহিংসতা করার অর্থ হবে এবং সব থেকে বড় পথ হবে গভর্নরের জ্ঞানের ওপরে ছেড়ে দেয়া। এমন অনেক কিছু অনেক রাজ্য তৈরি করতে পারে যেটা কিন্তু মানা যায় না। সলিসিটার জেনারেল তুষার মেহতাও সেই একই বক্তব্য রাখেন এবং তিনি তামিলনাড়ুর ব্যাপারে সুপ্রিম কোর্টের দুই জাজের যে বেঞ্চ, তারা যে কথা বলেছে, যে আদেশ দিয়েছে, সেই আদেশ সেটাকে বাতিল করার অনুরোধ করেন। এরপরে আর এই অনেক সময় বলা হয়েছে, সুপ্রিম কোর্টে বিচারে গিয়ে বলা হয়েছে যে দিনের পর দিন নাকি বিল আটকে রাখছেন রাজ্যপাল। তাহলে সেখানে একটা পরিসংখ্যান দিয়েছেন সরকারের পক্ষের অ্যাটর্নি জেনারেল। তিনি বলেছেন উনিশশো সত্তর সাল থেকে চুয়ান্ন বছরে সতেরো হাজার বিলের মধ্যে মাত্র বিশটি ক্ষেত্রে, কুড়িটি ক্ষেত্রে গভর্নর অনুমোদন অনির্দিষ্টকালের জন্য আটকে রেখেছেন। নব্বই পার্সেন্ট ক্ষেত্রে এক মাসেরও কম সময়ে অনুমোদন দেয়া হয়েছে, আর বাকি ক্ষেত্রে দুই তিন মাসের মধ্যে অনুমোদন দেয়া হয়েছে, কিন্তু কোনো জায়গায় খুব বিরল কেসে ছ মাসের বেশি সময় লেগেছে, আর মাত্র বিশটি ক্ষেত্রে, কুড়িটি ক্ষেত্রে আটকে রাখা হয়েছে। তো এখানটায় তারা বলেছেন এটার জন্যে গভর্নরের ক্ষমতা রে করলে ভারতের যে রাষ্ট্রীয় ব্যবস্থা রয়েছে, সাংবিধানিক ব্যবস্থা, তার ওপরে হস্তক্ষেপ করা হয়ে যাবে।
এই যুক্তিগুলোর মধ্যে বিভিন্ন রাজ্য সরকারের পক্ষ, যারা কেন্দ্রীয় সরকারের পক্ষে সমর্থন করে অনেক আইনজীবী বক্তব্য রেখেছেন এবং সেই বক্তব্যগুলোর মধ্যে গভর্নরের স্বতন্ত্র ক্ষমতার পক্ষে যুক্তি দেখিয়েছেন অনেকেই, অনেকেই অনুচ্ছেদ দুশোর ব্যাখ্যা করেছেন, আদালতের ক্ষমতার সীমা নিয়ে যুক্তি দিয়েছেন, অনুচ্ছেদ তিনশো একষট্টির ভিত্তিতেও যুক্তি দিয়েছেন। অর্থ বিল বলেছে, বিচারপতি নরসিংহ রাও প্রশ্ন তুলেছিলেন যে গভর্নর অর্থ বিল আটকে রাখতে পারেন কি না। সালভে তখন জবাব দিয়েছেন তিনি পারেন, তবে হরিশ সালভে তিনি মহারাষ্ট্র সরকারের পক্ষ থেকে তিনি এখানে বক্তব্য রাখেন এবং তিনি বলেন নিশ্চয়ই পারেন, তবে অর্থ বিল গভর্নরের নিজের সুপারিশে বিধানসভায় উপস্থাপিত হয়, কিন্তু যদি চূড়ান্তভাবে অনুমোদিত অর্থ বিল গভর্নরের সুপারিশ থেকে আলাদা হয় তাহলে গভর্নর অনুমোদন আটকে রাখতে পারেন এবং রাজনৈতিক সমাধানের পক্ষে তিনি জোর দিয়েছেন। সালভে সংবিধান সভায় ডক্টর ভীমরাও আম্বেদকরের সমাপনী ভাষণের উল্লেখ করে যুক্তি দেন যে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার নিজের নিজের ক্ষেত্রে কাজ করলেও জরুরি অবস্থায় কেন্দ্রের ব্যাপক ক্ষমতা থাকবে। প্রধান বিচারপতি গাবাই এক সময় সালভেকে প্রশ্ন করেন যে আদালত কি গভর্নরকে জিজ্ঞেস করতে পারে কেন তিনি আটকে রাখছেন বিল? সালভের উত্তর ছিল স্পষ্ট, না, জিজ্ঞেস করতে পারে না আদালত। হরিশ সালভের এই যুক্তিগুলো মূলত গভর্নরের সাংবিধানিক স্বায়ত্তশাসন এবং বিচার বিভাগের হস্তক্ষেপ থেকে তার সিদ্ধান্ত গ্রহণ, আলাদা করে সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতা, সেই ক্ষমতা রক্ষার পক্ষে ছিল। রাষ্ট্রপতির রেফারেন্স বিষয়েও এই মামলায় সিদ্ধান্ত দ্রুত আসবে, কারণ বিষয়টি সংবিধানের গুরুত্বপূর্ণ এবং আমাদের মনে হচ্ছে সেইটা, মানে আমরা জানতেই পারছি একসময় সালভে শুনানির সময় বলেছিলেন এই ব্যাপারে যখন সুপ্রিম কোর্ট কিছুই করতে পারে না তাহলে কি সুপ্রিম কোর্ট হাতে হাত ধরে বসে থাকবে? তার উত্তরে সালভে বলেছিলেন প্রয়োজন হলে হাতে হাত ধরেই বসে থাকবেন, তবে বসে থাকবেন কেন? দেশে বহু হাজার হাজার মামলা, পঁচাত্তর হাজার মামলা সুপ্রিম কোর্টে তার শুনানি হয়নি, বিচার না হয়ে অবস্থায় পড়ে রয়েছে, সেই সব মামলাগুলোও দেখতে পারেন। আর সংবিধানের গায়ে হাত দিতে যাবেন না, সংবিধানের ব্যাখ্যা করতে পারেন আপনারা, কিন্তু নতুন করে সংবিধানের কোনো আইন সংবিধানে যুক্ত করতে পারেন না। এটাই আমরা মনে করছি। আগামী দিনে ওই কলেজিয়াম সিস্টেম নিয়েও, এবং যেখানে ন্যাশনাল জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট কমিটি করেছিল, দুই লোকসভা রাজ্যসভায় পাস হয়েছিল, কিন্তু নিজেদের ক্ষমতা চলে যাওয়ার ভয়ে সুপ্রিম কোর্ট সেটা মানেনি, তারা তাদের কলেজিয়াম সিস্টেম নিয়ে চলছে। অর্থাৎ ওই সবাই নিজের চেনা জানা বা মামা ভাগ্নে, এইসব ব্যাপার চলছে সুপ্রিম কোর্টে। এটা নিয়ে এইবার চূড়ান্ত লড়াই আসছে। এখনকার মতো এখানেই রাখছি, ভালো থাকবেন, ধন্যবাদ।